লাউ পাতা রঙগুলো কি সুন্দর। এবার মোটা মোটা দেখে করে ডগ কেটে নেব। কি সুন্দর এই শাকটা, আর লাগবে না। এই দেখেন কি সুন্দর বত্তা শাক, এর কটা বত্তা শাকও নিয়ে নিই। এগুলোর কাছে চন্দনী বলতো, অন্তরে একটা ফুলও হয়নি শাকে। কি সুন্দর দেখ শাকগুলো, কি সুন্দর দেখেন। এবার কটা পালং শাকের শীষ কেটে নিব, আর লাগবে না। এবার আমি চারটা মটর শাক করবো। নমস্কার বন্ধুরা, আমি যে চার পাঁচ রকমের শাক তুলে নিয়েছি, আজকে এই যে আমি শাকের ঝোল রাঁধতে আপনাকে দেখাবো কি করে আমি শাকের ঝোলটা রান্না করি, সেটা আপনারা দেখবেন। এবার আমরা শাক সবজিগুলো কুটে নেব।
শাকের ঝোলে যত রকমের সবজি দেওয়া যায় দেওয়া যায় ততই ভালো হয়। মূলাটা কিন্তু হেবি সুন্দর না বৌমা, একটু হাল হয় না এগুলোর মধ্যে।
হুম, সাদা এগুলো বড় হয়ে গেলেও শাল হয় না, ভিতরে খাইতে ভালো লাগে এগুলো।
আর মূলার মধ্যে শাল হয়ে গেলে এই খাওয়ানোর সময় ছাপা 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 হয়, আর একটু আসে এগুলো।
এবার কড়াইতে জল দিয়ে দেবো।
সবজিগুলো দিয়ে দিব, ভালো করে কষলে কষলে ধুইতে হবে। লাল শাকে সবুজ বেরিয়ে যাবে ধুতে ধুতে, কষলাইতে হবে শাকগুলো।
জল গরম হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার সিম আর ডাঁটা এবার দিয়ে দেবো। আগে দিয়ে দিলে পরে বেশি গলে গেলে পরে ভালো হয় না, এই জন্য একটু পরে দিলাম। এবার শাকগুলো দিয়ে দেবো।
এবার লবণ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো, সেদ্ধটা তাহলে ভালো হবে। শাক সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকনাটা উঠাই দেবো। মটর শাক দিয়ে দেবো। আর মটর শাক আগে দিলে পরে শাক বেশি জাল হলে পরে লাল লাল হয়ে যায়, আর শাকের ঘিরানও থাকে না।
মটর শাক, ধনিয়া শাক, এই দিয়ে শাকের ঝোল রাঁধলে কি সুন্দর হয়।
সোমবার দেওয়ার জন্য শাকটা এবার নামাই নেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো। এবার শাকটা দিয়ে দেবো। এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো। পরে নামানোর সময় দিলে পরে সেন্টটা ভালো লাগে ধনে শাকের। এবার আতপ চালের গুঁড়িটা দিয়ে দেবো। সামান্য আতপ চালের গুঁড়ি দিলে কি হয়, তাহলে এই যে জল জল কাটা জল কাটা ভাব হয়, সেই জল কাটা জল কাটা ভাবটার জন্য এই আতপ চালের গুঁড়িটা দিতে হয়, তাহলে ভালো হয় শাকের জন্য। হয়ে গেছে, এবার নামাই দেবো।
শাকের ঝোলটা বৌমা দারুণ হয়েছে গো খাইতে।
শীতের দিনে এরকম ভাবে শাকের ঝোল রান্না করলেই ভালো লাগে খাইতে। মটর শাক টাক ছাড়া শুধু ভাতের শাক দিয়ে শাকের ঝোল রান্নলে ভালো লাগে না খেতে।
এই শাকের ঝোলটা আমরা যেরকম করে রাঁধলাম এরকম করে আপনারা রান্না করে খাবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।